গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইকোর্ট সিস্টেমে আপনাকে স্বাগতম। সিস্টেমে প্রবেশ করবার জন্য প্রথমে নিবন্ধন করতে হবে।
প্রথমে নিবন্ধন বাটনে ক্লিক করে প্রাতিষ্ঠানিক প্রতিনিধি নিবন্ধন অপশনে ক্লিক করুন।
আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেইল টাইপ করুন। যাচাইকরণের জন্য আপনার মোবাইল নাম্বারে পাঠানো ওটিপি টাইপ করুন।
অতঃপর পাসওয়ার্ড সেট এবং প্রতিষ্ঠান নির্বাচনের যাবতীয় তথ্যাদি পূরণ করুন।
এবার আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে প্রবেশ করুন। প্রোফাইলে প্রবেশের পর আপনার প্রোফাইল ভেরিফাই করে নেবার জন্য ভেরিফাই বাটনটিতে ক্লিক করুন। আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ প্রদানের মাধ্যমে সরাসরি আপনার প্রোফাইল ভেরিফাই করে নিতে পারেন, অথবা চাইলে নিজ হাতে টাইপ করেও পূরণ করতে পারেন। সকল তথ্য সঠিকভাবে পূরণের পর সংরক্ষণ করুন। উল্লেখ্য যে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান আইনত দণ্ডনীয়। এবার আপনার প্রোফাইল ইকোর্ট সিস্টেমের সকল সেবা পাবার জন্য প্রস্তুত।
জেনারেল সার্টিফিকেট আদালতে রিকুইজিশন দেবার জন্য আপনার প্রোফাইলের মেনুবারে থাকা রিকুইজিশন প্রক্রিয়াকরণ অপশনের সার্টিফিকেট রিকুইজিশন নিবন্ধন বাটনে ক্লিক করুন। রিকুইজিশনে মামলার প্রাথমিক তথ্যাদি পূরণ করুন এবং সংশ্লিষ্ট আদালত নির্বাচন করুন। এবার সামনে অগ্রসরের জন্য আপনাকে অ্যাড ভেলোরাম ফি এবং কোর্ট ফি প্রদান করতে হবে। অ্যাড ভেলোরাম ফি বাটনে ক্লিক করে অ্যাড ভেলোরাম ফির তালিকাটি চাইলে দেখে নিতে পারবেন। কোর্ট ফি প্রদানের জন্য এক পে লেখা ওয়ালেট অপশনটিতে ক্লিক করুন। এক পে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে আপনার পাসওয়ার্ড প্রদান করে কোর্ট ফি ট্রানজ্যাকশন সম্পন্ন করুন। অভিযোগের সাথে সম্পর্কিত কোনো নথি যুক্ত করতে চাইলে সংযুক্তি বাটনে ক্লিক করে স্ক্যান কপি অ্যাড করতে পারবেন। পরবর্তী পদক্ষেপ বাটনে ক্লিক করে সামনের দিকে অগ্রসর হন। আপনার প্রোফাইল তৈরির সময় দেয়া আপনার যাবতীয় তথ্য অটোমেটিক আপডেটেড থাকবে। বাটনে চেপে পরবর্তী পেজে প্রবেশ করুন।
আপনি চাইলে একাধিক দ্বিতীয় পক্ষ যোগ করতে পারেন। সর্বশেষে সংরক্ষণ বাটনে ক্লিক করে অভিযোগ দায়ের সম্পন্ন করুন। উল্লেখ্য, আপনি অনিচ্ছাকৃত অথবা ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান করলে আপনার অভিযোগ বাতিল হতে পারে অথবা ক্ষেত্রবিশেষে আইনগত পদক্ষেপও নেওয়া হতে পারে। আপনার অভিযোগটি ম্যাজিস্ট্রেট মহোদয় কর্তৃক গৃহীত হবার আগ পর্যন্ত গ্রহণের জন্য অপেক্ষমান মামলার তালিকায় পাওয়া যাবে। আপনার মামলার যাবতীয় সকল তথ্য এক নজরে দেখতে পাবেন ড্যাশবোর্ড অপশনে। ড্যাশবোর্ডে আপনি আপনার সকল চলমান, অপেক্ষমান অথবা নিষ্পত্তিকৃত মামলার যাবতীয় তথ্যসমূহ দেখতে পাবেন। এছাড়া কোনো মামলার যে কোনো অগ্রগতি বা নোটিশ আসলে মেনুবার এর নোটিফিকেশন অপশনে আপনি নোটিফিকেশন পাবেন। ইকোর্ট সিস্টেমে জেনারেল সার্টিফিকেট আদালত পরিচালনার জন্য প্রশাসনিক লগইন অপশনে গিয়ে কোর্ট লগইন সিলেক্ট করুন। অতঃপর আপনার দপ্তর আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে প্রবেশ করুন। দপ্তর আইডি দিয়ে প্রবেশের পর আপনি ইকোর্ট সিস্টেমের আদালত সমূহ দেখতে পাবেন। এর মধ্য থেকে জেনারেল সার্টিফিকেট আদালত অপশনটি সিলেক্ট করুন। প্রোফাইলের ড্যাশবোর্ডে আপনি সংশ্লিষ্ট আদালতের পরিচালিত সকল ধরনের মামলার সংখ্যা দেখতে পারবেন। যে কোনো ধরনের মামলার ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি সংশ্লিষ্ট মামলাগুলোর তালিকা দেখতে পারবেন। কোনো ধরনের মামলার কার্যক্রম পরিচালনার জন্য ড্যাশবোর্ডের সেই ঘরটিতে ক্লিক করুন। মামলার তালিকায় গিয়ে পদক্ষেপ বাটনে ক্লিক করলে সংশোধন ও প্রেরণ অপশনটি পাবেন। আপনি মামলা পরিচালনার সকল কাজ করার জন্য এই সংশোধন ও প্রেরণ বাটনটি ক্লিক করে মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন। মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করে সংরক্ষিত গৃহীত ব্যবস্থাগুলো থেকে প্রয়োজন অনুসারে একটি সিলেক্ট করুন। অতঃপর প্রিভিউ ও সংরক্ষণ বাটনে ক্লিক করুন। সর্বশেষ সংরক্ষণ বাটনে ক্লিক করে মামলার যাবতীয় পদক্ষেপ সম্পন্ন করুন। মামলা গ্রহণের পর চলমান অবস্থায় যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাইলে ড্যাশবোর্ডের চলমান মামলা ঘরে ক্লিক করুন। মামলার তালিকা থেকে পদক্ষেপ বাটনটিতে ক্লিক করে মামলার যাবতীয় নথি, সংযুক্তি, আদেশনামা, হাজিরাশিট প্রভৃতি দেখতে পারবেন। মামলার সর্বশেষ পরিস্থিতি এক নজরে জানতে আপনার ড্যাশবোর্ডের নিচে কজ লিস্টে চোখ রাখুন।
ইকোর্ট সিস্টেমে জেনারেল সার্টিফিকেট আদালত পরিচালনার জন্য প্রশাসনিক লগইন অপশনে গিয়ে কোর্ট লগইন সিলেক্ট করুন। অতঃপর আপনার দপ্তর আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে প্রবেশ করুন। দপ্তর আইডি দিয়ে প্রবেশের পর আপনি ইকোর্ট সিস্টেমের আদালতসমূহ দেখতে পাবেন। এর মধ্য থেকে জেনারেল সার্টিফিকেট আদালত অপশনটি সিলেক্ট করুন। প্রোফাইলের ড্যাশবোর্ডে আপনি সংশ্লিষ্ট আদালতের পরিচালিত সকল ধরনের মামলার সংখ্যা দেখতে পারবেন। যে কোনো ধরনের মামলার ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি সংশ্লিষ্ট মামলাগুলোর তালিকা দেখতে পারবেন। কোনো ধরনের মামলার কার্যক্রম পরিচালনার জন্য ড্যাশবোর্ডের সেই ঘরটিতে ক্লিক করুন। মামলার তালিকায় গিয়ে পদক্ষেপ বাটনে ক্লিক করলে সংশোধন ও প্রেরণ অপশনটি পাবেন। আপনি মামলা পরিচালনার সকল কাজ করার জন্য এই সংশোধন ও প্রেরণ বাটনটি ক্লিক করে মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন। মামলার কার্যক্রম পরিচালনা প্ল্যাটফর্মে প্রবেশ করে সংরক্ষিত সংক্ষিপ্ত আদেশগুলো থেকে প্রয়োজন অনুসারে একটি সিলেক্ট করুন। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। অতঃপর পরবর্তী তারিখ প্রদান করে আদেশ প্রিভিউ ও সংরক্ষণ বাটনে ক্লিক করুন। সর্বশেষে আদেশ সংরক্ষণ বাটনে ক্লিক করে মামলার যাবতীয় পদক্ষেপ সম্পন্ন করুন। মামলা গ্রহণের পর চলমান অবস্থায় যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাইলে ড্যাশবোর্ডের চলমান মামলা ঘরে ক্লিক করুন। মামলার তালিকা থেকে পদক্ষেপ বাটনটিতে ক্লিক করে মামলার যাবতীয় নথি, সংযুক্তি, আদেশনামা, হাজিরাশিট প্রভৃতি দেখতে পারবেন। মামলার সর্বশেষ পরিস্থিতি এক নজরে জানতে আপনার ড্যাশবোর্ডের নিচে কজ লিস্টে চোখ রাখুন।